ইসরায়েলের কাছে আরও 640 কোটি ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। চলমান গাজা অভিযানের মধ্যেই এই অস্ত্র চালান অনুমোদন পেল যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, নতুন এই চালানে থাকছে 30টি AH-64 Apache attack helicopter, 3250টি infantry assault tank. শুধু হেলিকপ্টারের মূল্য ধরা হয়েছে 380 কোটি ডলার, আর ট্যাঙ্কের মূল্য প্রায় 190 কোটি ডলার। বাকি 70 কোটি ডলার নির্ধারণ করা হয়েছে যন্ত্রাংশ ও গোলাবারুদের জন্য। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে ইসরায়েলি সেনারা সম্প্রতি গাজা দখলের পূর্ণাঙ্গ অভিযানে নেমেছে। ধারণা করা হচ্ছে, নতুন এই অস্ত্র চালান সরাসরি সেই অভিযানে ব্যবহার করা হবে। 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের ভেতরে প্রায় 1200 জন নিহত হয় এবং 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এরপর থেকেই ইসরায়েলের সামরিক অভিযান চলতে থাকে। প্রায় 2 বছর ধরে চলমান এই অভিযানে এখন পর্যন্ত 65,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির জন্য অন্তত 6 বার প্রস্তাব উঠলেও প্রতিবারই যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে সেই প্রস্তাব নাকচ করেছে। অন্যদিকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আসছে 12 সেপ্টেম্বর নিউ ইয়র্কে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করছে ফ্রান্স ও সৌদি আরব। এর মধ্যেই ইসরায়েলকে নতুন অস্ত্র সরবরাহ চূড়ান্ত করল ট্রাম্প প্রশাসন। গাজার চলমান যুদ্ধ ও আন্তর্জাতিক কূটনৈতিক উদ্যোগের মধ্যেই যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বিশ্বজুড়ে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। Uttara news international desk.